আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ প্রচণ্ড গরম, তাই ভাবলাম পাখিদেরকে একটু গোসলের পানি দেই। আমি পাখিদেরকে গোসলের পানি দিয়ে দিছি। দেখুন এরা কি সুন্দর করে গোসল করছে। একজনের পর আরেকজন সুন্দর ডুব দিয়ে পানিতে গোসল করছে। ওদের অনেক ভালো লাগছে গোসল করে। পাখিগুলোকে গোসলের পানি দিলে তারা অনেক খুশি হয়, অনেক আনন্দ করে তারা গোসল করে। পাখিগুলোর গোসল যেন শেষই হচ্ছে না, তারা খুব আনন্দ করছে। পাখির খেলা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। পাখিকে গোসলের পানি দিয়ে এদিকে চলে আসলাম রান্নাবান্নার প্রস্তুতির জন্য। বাজার থেকে কচু শাক এনেছিলাম, তা এখানে আমি কেটে ধুয়ে নিচ্ছি। কচুগুলো অনেকগুলো হয়েছে কাটার পরে। এখন আমি এগুলোকে ভাপিয়ে নিব। এজন্য আমি কড়াইতে বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যাতে কচুটা নরম হয়ে আসে। আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব। কচুটা অনেকটাই ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। কচুটা সিদ্ধ হয়ে নরম হয়ে এসেছে। এখন আমি এগুলো রান্না করে নিব। এজন্য আমি মাটির চুলায় জাল ধরিয়ে নিলাম। একদিকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে কড়াইতে আমি কচু শাক রান্না করব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এতে দিয়ে দিলাম রসুন বাটা। এখন এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিলাম গোটা মশলা, দারচিনি, তেজপাতা আর এলাচ। আর এখানে আমি বাটিতে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, তা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভাতটা একটু নেড়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এতে ভাপিয়ে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা ঘন ঘন নাড়া দিতে হবে যাতে না লেগে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কচু শাকটা আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। কচু শাকটা প্রায় হয়ে এসেছে। এদিকে আমার ভাতেরও বলক চলে এসেছে। কচু শাকটাও প্রায় হয়ে গেছে। কালারটাও দেখতে কত সুন্দর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।